আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন সাফা'র কুশি পাঠশালা। আশা করি সবাই ভালো আছেন। আজকের পর্বতে থাকছে যারা কুশিকাটার কাজ নতুন শিখতে চান তাদের জন্য মূলত আজকের পর্বটি কুশিকাটার বেসিক কাজের টিউটোরিয়াল। আমার চ্যানেলে কিন্তু কুশিকাটার বেসিক কাজের টিউটোরিয়াল অনেকগুলো দেওয়া আছে। অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করেন যে কুশিকাটার বেসিক কাজের টিউটোরিয়াল আরও অনেকগুলো দেওয়ার জন্য। তো মূলত আজকে তাদের জন্য, যারা কুশিকাটার কাজ শিখতে চান তাদের জন্য আজকের পর্বটি। আর স্লিপ নোট, চেন করা, ডাবল কুশি করা কিন্তু আমি গত পর্বতে দিয়েছি। আজকের এপিসোডে থাকছে ডাবল কুশি করার পর পরবর্তী যে স্টেপ অথবা পরবর্তী রাউন্ডে আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে পরবর্তী রতে কাজ করবেন বা রাউন্ডে কাজ করবেন, সেই কাজগুলো আজকের পর্বতে দেখাবো। তো দেখে নিয়েছেন কিভাবে আমি স্লিপ নোট করেছি, চেন করেছি। তো এই কাজের টিউটোরিয়াল কিন্তু আমার গত পর্বে আমি দিয়েছি, চাইলে সেগুলো আপনারা দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব এবং আমার এই বেসিক কাজের টিউটোরিয়াল কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো দেওয়া আছে, আপনারা প্লে লিস্ট থেকেও দেখে নিতে পারেন। তো দেখে নিয়েছেন আমি চেন এবং স্লিপ নোট কিভাবে দিয়েছি। এখন আমি ডাবল কুশি করে নিব। এই যে ডাবল কুশি করব কিভাবে এখন একটু দেখে নিন। এখানে কিন্তু আমি তিনটা চেন আমি স্কিপ করব, তিনটা চেন স্কিপ করে 4 নাম্বার চেন থেকে ডাবল কুশি করব। এই যে দেখুন আমি কিভাবে স্কিপ করে নিচ্ছি, তিনটা চেন আমি কিন্তু বাদ দিচ্ছি, স্কিপ অর্থাৎ বাদ দিচ্ছি, বাদ দিয়ে এই যে 4 নাম্বার চেনের থেকে ডাবল কুশি করে নিব। গত পর্বে ডাবল কুশি করা দেখিয়েছি, তারপর আমি একটু করে দেখাচ্ছি। এই যে দেখুন ডাবল কুশি আমি কিভাবে করে নিচ্ছি। আর আপনারা যারা নতুন কাজ শিখবেন, আমি বারবার বলি, তারা কিন্তু উলের সুতাতে কাজ করবেন। যারা নতুন তাদের কিন্তু উলের সুতাতে কাজ করলে কাজটা অনেক সহজ হবে। আর এই সুতা সম্পর্কে এবং কাটা সম্পর্কে আমি গত পর্বে বিস্তারিত আলোচনা করেছি। কাটাতে আমি একবার সুতা পেঁচিয়ে নিয়ে এই যে চেনের ভিতরে দিলাম, দিয়ে কাটাতে আবার সুতা নিয়ে বের করে নিয়ে আসলাম চেনের ভিতর থেকে। নিয়ে এই যে দুইটা সুতা বাদ দিলাম, দুইটা সুতার লুপ, আবারও সুতার লুপ বাদ দিলাম। তো এভাবে করে কিন্তু ডাবল কুশি করতে হবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি। আবার কাটাতে আমি সুতা পেঁচিয়ে নিলাম, নিয়ে এই যে দেখুন চেনের ভিতরে কাটা দিলাম, দিয়ে এখান থেকে সুতার লুপ নিয়ে একটু টান দিলে, আলতোভাবে টান দিলে সুতাটা বড় হয়ে যাবে। এই যে দুইটা সুতা আমি বের করে দিলাম, দিয়ে আবার ওই যে দুইটা সুতা বের করে দিলাম। কিভাবে চেন করবেন, কিভাবে স্লিপ নোট নেবেন, ডাবল কুশি করবেন, এইগুলো কিন্তু বিস্তারিত আলোচনা করেছি গত পর্বেতে। আপনারা যদি দেখতে চান তাহলে দেখে নিতে পারেন। ডাবল কুশি যদি ভালো করে শিখতে চান তাহলে আমার গত পর্বটি আমি আপলোড করেছি, সেইটা আপনারা দেখতে পারেন। দেখলে তাহলে ডাবল কুশি করা শিখে নেবেন।
আমি এখানে জাস্ট ডাবল কুশিটা কিভাবে করতে হয় শুধু দেখাচ্ছি, কিন্তু ভালো করে শিখিয়ে দেওয়া আছে গত পর্বতে। আপনারা চাইলে ওই পর্বটা দেখে নিতে পারেন। ওই পর্বটা দেখলে আপনাদের ডাবল কুশি করা একদম সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখুন আমি ডাবল কুশিগুলো করে নিয়েছি, তো সম্পূর্ণটা ডাবল কুশি করে নিয়েছি। এই যে দেখুন প্রত্যেকটা চেনের ভিতরে কিন্তু একটা করে ডাবল কুশি করে সম্পূর্ণ কাজটা আমি করে নিয়েছি। তো লাস্টে একটা ডাবল কুশি বাকি ছিল, সেটাও আমি করে নিব। এই যে লাস্টে চেনটার ভিতরে আমি ডাবল কুশি করে নিব। করে নিয়ে আমি এখন নেক্সট কাজটা করব। নেক্সট রাউন্ড থেকে কিভাবে ডাবল কুশি করবেন এবং নেক্সট র থেকে কিভাবে করবেন সেটা আমি দেখাচ্ছি। নেক্সট রাউন্ড নেক্সট র কিন্তু একই রকম। এখন আমি নেক্সট কাজটা দেখাবো। তো এই যে এই কাজটা দেখুন ফ্রন্ট সাইড ছিল, এখন ব্যাক সাইড আমি করে নিলাম, অর্থাৎ কাজটাকে আমি ঘুরিয়ে নিলাম। এই যে দেখুন কাজটাকে আমি কিন্তু ঘুরিয়ে নিলাম। এই যে আবারও দেখাচ্ছি, এই যে দেখুন এই পাশে আমি কাজ করেছি এবং এই কাজটা আমি ঘুরিয়ে নিলাম। নিয়ে এখন আমি এই পাশ থেকে কাজ শুরু করব। তো কাজ শুরু করার জন্য আমি প্রথমে কিন্তু তিনটা চেন করব, সরাসরি ডাবল কুশি করব না। প্রথমে তিনটা চেন করব। তিনটা চেন সমান একটা ডাবল কুশি গণনা করা হয়। তিনটা চেন সমান একটা ডাবল কুশি। এই যে দেখুন তিনটা চেন করে নিলাম আমি। তিনটা চেন করে নিয়ে পরবর্তী স্টিচে, মানে একটা স্টিচের উপর একটা ডাবল কুশি, প্রত্যেকটা স্টিচের উপর একটা করে ডাবল কুশি দিয়ে যাব। তো বুঝে নিয়েছেন যে কিভাবে করতে হবে। এই যে আমি আবারও দেখাচ্ছি, তিনটা চেন করে নিয়েছি। তিনটা চেন সমান একটা ডাবল কুশি গণনা করা হয় এখানে। এটা খুলে নিলাম। খুলে নিয়ে যদি সরাসরি ডাবল কুশিটা আমি করি সরাসরি স্টিচের উপর, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তিনটা চেন দিয়েই কিন্তু কাজটা শুরু করতে হবে। এই যে দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝানোর জন্য। পরবর্তী স্টিচের উপরে ডাবল কুশি করে নিচ্ছি। এই যে দেখুন পরবর্তী স্টিচের উপরে আমি ডাবল কুশি এই যে করে নিলাম। এই যে করার পরে দেখুন কাজটা দেখতে ভালো লাগছে না। তো ভালো না লাগলে কিন্তু আমাকে তিনটা চেন দিয়েই করতে হবে, তাহলে কাজটার ফিনিশিংটা ভালো হবে এবং দেখতেও অনেক ভালো লাগবে। তো এখানে কিন্তু তিনটা চেন দিয়েই করতে হবে। তিনটা চেন সমান একটা ডাবল কুশি গণনা করা হয়, আমি বারবার বলছি। এই যে চেন নিব 1 2 3, এই যে 3 চেন নিলাম, অর্থাৎ তিনটা চেন নিলাম। তিনটা চেন নিয়ে এই যে তিনটা চেনের নিচেই কিন্তু একটা স্টিচ আছে। এই যে দেখুন তিনটা চেনের নিচে একটা স্টিচ দেখা যাচ্ছে, তাহলে এই যে তাহলে একটা স্টিচ হলো। এই যে দেখুন তিনটা চেনের তিনটা চেনের নিচে একটা স্টিচ, তাহলে একটা ডাবল কুশি আমি করে নিলাম। নিয়ে পরবর্তী যে স্টিচ অর্থাৎ পরবর্তী যে ডাবল কুশি সেটার উপরে একটা ডাবল কুশি দিলাম।
এই যে দেখুন দুইটা ডাবল কুশি তৈরি হয়ে গেল। আবারও একটা ডাবল কুশি দিব, তার পরবর্তী যে ডাবল কুশি আছে, এই যে দেখুন পরবর্তী যে ডাবল কুশি আছে সেই ডাবল কুশির যে এখানে চেনের ঘর আছে সেখানে আমি এই যে ডাবল কুশি দিয়ে নিলাম। এখন প্রত্যেকটা ডাবল কুশির উপরে একটা করে ডাবল কুশি দিতে হবে। তো আশা করি এই রাউন্ডটার কাজ আপনারা বুঝতে পারছেন, অর্থাৎ এই রটার কাজ বুঝতে পারছেন কিভাবে করতে হবে। আপনি এভাবে যতগুলো রাউন্ড করবেন না কেন, যতগুলো র করবেন না কেন, ঠিক একই নিয়মে করতে হবে। যতগুলো শাড়ি করবেন না কেন, শাড়ি বলেন, রাউন্ড বলেন, র বলেন, সব একই নিয়মে করতে হবে। এই যে দেখুন আমি আরেকটি স্টিচের উপরে আমি কাজটা করলাম, এই যে ডাবল কুশি দিলাম। আবার পরবর্তী স্টিচের উপর অর্থাৎ ডাবল কুশির উপরে আমি আরেকটা ডাবল কুশি দিব। তো আশা করি কাজটা বুঝে নিয়েছেন যে কিভাবে করতে হবে। আপনাদের যদি কোনো সমস্যা থাকে, কোনো কুশি কাটা নিয়ে কোনো রকম কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আমি আপনাদের সকল কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সকল সমস্যার সমাধান করার চেষ্টা করব। এই যে দেখুন আমি কাজটা করে নিয়েছি। লাস্টে শুধু একটা স্টিচ অর্থাৎ একটা ডাবল কুশি বাদ রেখেছি আপনাদের বোঝানোর জন্য। এটাও একই রকম ডাবল কুশি করতে হবে, জাস্ট একটু দেখানোর জন্য এই স্টিচটা আমি রেখে দিয়েছি। তো এখানেও আমি একটা ডাবল কুশি করব। লাস্টের যে স্টিচ আছে, এই যে দেখুন এখানে স্টিচের উপরে যে চেনের ঘর আছে সেখানে আমি ডাবল কুশি করে নিব। আর এই কাজটা মূলত ধৈর্যের ব্যাপার, আপনারা ধৈর্য ধরে কাজটা করতে হবে। ধৈর্য না ধরলে কিন্তু আপনি কুশি কাটার কাজ শিখতে পারবেন না, যতই আপনার ইচ্ছা থাকুক না কেন, আপনাকে ধৈর্য ধরতেই হবে। এখন দেখুন দুইটা র কিন্তু হয়ে গিয়েছে, অর্থাৎ দুইটা রাউন্ড কিন্তু হয়ে গিয়েছে। এখন নেক্সট রাউন্ডের কাজ একই রকম করতে হবে। কাজটাকে আমি ঘুরিয়ে নিলাম, ঠিক আগের মতোই কাজটাকে আমি ঘুরিয়ে নিলাম। নিয়ে আবারও এখানে আমি তিনটা চেন দিব। তিনটা চেন প্রথমেই দিব, তিনটা চেন সমান একটা ডাবল কুশি এখানে গণনা করা হবে। তিনটা চেন সমান একটা ডাবল কুশি ধরা হয়। তো দেখুন প্রথম স্টিচের উপর একটা ডাবল কুশি যে করে নিলাম, অর্থাৎ প্রথম ডাবল কুশির উপর একটা ডাবল কুশি করে নিলাম, তারপরে ডাবল কুশির উপর আর একটা ডাবল কুশি। এভাবে কিন্তু যতগুলো রাউন্ড করবেন না কেন, যত কাজ করবেন না কেন, সব একই নিয়মে করতে হবে। আপনি যদি ডাবল কুশির কাজ পারেন তাহলে কুশি কাটা সব ধরনের কাজই আপনি শিখতে পারবেন, করতে পারবেন। শুধু একটু ধৈর্য ধরে কাজটা করতে হবে।
তো আশা করি এই কাজটা বুঝে নিয়েছেন যে কিভাবে করতে হবে। তো এভাবে করে কিন্তু আপনারা বারবার প্র্যাকটিস করবেন এবং ধৈর্য ধরে কাজটা শিখতে হবে। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর কুশি কাটা সম্পর্কে যদি জানতে চান অবশ্যই জেনে নিতে পারেন। এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর একটা লাইক দিয়ে যাবেন এবং কমেন্টস করে জানিয়ে দিবেন যে আজকের টিউটোরিয়ালটা কেমন হয়েছে, আপনারা বুঝতে পারছেন কিনা, শিখতে পারছেন কিনা। আপনাদের একটা মূল্যবান মতামত কিন্তু আমার জন্য অনেক উপকার। তো দেখুন এখানে আমি কাজটা করে নিয়েছি, এভাবে কিন্তু কাজটা করতে হবে। আমার ভিডিওটি দেখে কারা কতটুকু কাজ শিখতে পেরেছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আপনারা এত সময় দেখছিলেন সাফা'র কুশি পাঠশালা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।